আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত কয়েকদিন আগে আমরা একটা সুবর্ণকোটা শাড়ির ভিডিও দেখিয়েছিলাম, কটন কোটা। তো এটার ভিতর নতুন একটা ভার্সন আসছে। হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ করে। খুব সুন্দর একটা শাড়ি, আমি একটা শাড়ি খুলে দেখিয়ে দিই। এই দেখেন, আঁচল হবে এরকম, ফুল বডি হবে এরকম, অল বডি কাজ করা। এটা হবে পার এবং এটা হবে বেস। এগুলো প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দুইটা ডিজাইন হবে এটার ভিতরে। এটা হবে আঁচল, খুব সুন্দর একটা আঁচল। এটা কয়েকটা কালার হবে, এটা হবে একটা কালার, তারপর এটা হবে একটা কালার। এগুলো প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তারপর এটা হবে আরেকটা ডিজাইন, দেখেন কলকা ডিজাইনের ভিতরে। এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে অল বডি হবে এরকম কাজ করা। এই যে দেখেন, এটা হবে পার, ফুল বডি এটা। এই যে এটা হবে বেস, পিওর কটনের উপরে। এটার ভিতরে কালার হবে, এটা হবে একটা গ্রিন কালার আর এটা হবে একটা মিষ্টি কালার। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা অর্ডার অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।